আসসালামু আলাইকুম গাইস, মূলত আজকের ভিডিওটি ডাইকিন এসির মধ্যে কি কি থাকে আর কোম্পানি কি কি বিয়ার করে আর আমাদের কি কি বিয়ার করতে হয়, মূলত আজকের ভিডিওটি এটাই। তো সবথেকে বড় কথা এটাই যে যখন আমরা একটা এসি কিনতে যাই, এসির মধ্যে থাকা জিনিসগুলো আমরা কখনোই দেখতে পাই না। তো আজকে এই ভিডিওতে আমরা বক্সের মধ্যে থাকা জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনডোর প্যাকেট রিমুভ করার পরে ইনডোরের সাথে একটা থাকবে ব্যাক প্লেট, তারপর এটার সঙ্গে থাকবে একটা রিমোট এবং একটা স্ক্রু প্যাকেট সেট আর একটা ফ্রেশনার প্যাকেট। তো এটাতে দুটো ফ্রেশনার ফিল্টার আছে এর মধ্যে। আউটডোরটা রিমুভ করার পরে আউটডোরের সাথে থাকবে হাফ কোয়ার্টার পাইপ 3 মিটার করে আর 3 মিটার উইথ কেবিল আর একটা টাইচেন প্যাকেট। এতক্ষণ যেগুলো দেখলেন এগুলো এসির বক্সের মধ্যে থাকে এবং আমাদের বাইরে থেকে যেগুলো কিনতে হবে চলুন এক নজরে একটু দেখে নিই। আর একটা ছোট্ট কথা বলে রাখি, যদি আপনার বাড়িতে কোনো পুরোনো স্ট্যান্ড থেকে থাকে তাহলে আপনাকে অনলি একটা ফাস্টনার সেট কিনতে হবে এবং যখনই আপনারা নতুন স্ট্যান্ড কিনবেন তো নতুন স্ট্যান্ডের সাথে আমাদের যে ফাস্টনারটা থাকে ফাস্টনারটা ইনক্লুডেড থাকে। আপনাদের যদি কোনো পুরোনো স্ট্যান্ড থেকে থাকে তাহলে কিনতে হবে একটা ফাস্টনার সেট, কিনতে হবে একটা র্যাপিং টেপ এবং একটা প্লাগ টপ, যেহেতু এগুলো কোম্পানি কখনোই বিয়ার করে না। এবং আমাদের কিনতে হবে প্লাগ টপ থেকে যাওয়া 3 মিটার তার এবং ওয়াটার পাইপ আমাদের এখানে কিনতে হবে। তো আজকের জন্য এতটুকুই, আসি পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।